যে একটি দোয়া পড়লে ইন্তেকালের সাথে সাথে আল্লাহ জান্নাতের ব্যবস্থা করে দিবেন। এটা আমার কথা নয়, সহিহ বুখারী শরীফের ভিতরে এসেছে। শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে চমৎকার একটি হাদিস এসেছে, বুখারী শরীফের ছয় হাজার তিনশত ছয় নম্বর হাদিসের ভিতরে রয়েছে। খুবই চমৎকার একটি দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা কিন্তু অনেকেই গুনাহের কাজ করে ফেলে থাকি। অনেকেই সকালবেলা ঘুম থেকে উঠার পরে সন্ধ্যা পর্যন্ত, ঘুমের আগ পর্যন্ত কতগুলো যে গুনাহের কাজ করে ফেলি তার কোনো হিসাব থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুনাহের জন্য ইস্তেগফার করতেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পরে আগে পিছনে কোনো গুনাহ ছিল না। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রেওয়ায়াত দ্বারা জানা যায় তিনি সত্তর বার দৈনিক ইস্তেগফার করতেন। অন্য রেওয়ায়াত দ্বারা জানা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্তর বার নয়, একশো বার তিনি ইস্তেগফার করতেন। যেই নবীর সামনে পরে আগে পেছনে কোনো গুনাহ ছিল না, সেই নবী যদি একশো বার ইস্তেগফার করেন দৈনিক, তাহলে আমাদের প্রতিদিন কতবার ইস্তেগফার করা দরকার, কতবার আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা দরকার। এজন্য চমৎকার একটি দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে পড়ে, মাগরিবের আগে যদি সে মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন। এবং কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজের পরে পরে ফজরের আগে যদি সে মারা যায়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন। সুতরাং ইন্তেকালের সময় তো যে কোনো সময় আসবেই, আমাদেরকে চলে যেতেই হবে। We have to go back to our Lord. আমাদের সকলকে আল্লাহর কাছে ফেরত চলে যেতে হবে। সুতরাং ইন্তেকাল হয়তো দিনে হবে অথবা রাতে হবে। ফজরের নামাজের পরে পড়লে ওই দিনে যদি আপনি মারা যান, তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাতটাকে সহজ করে দিবেন। এবং যদি আপনি মাগরিবের নামাজের পরে পড়েন, ওই রাতে মারা গেলে আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করবেন। দোয়াটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। এটা হচ্ছে ইস্তিগফারের সর্দার, ইস্তিগফারের সর্দার। শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, এই সাইয়্যিদুল ইস্তিগফার হচ্ছে সকল ইস্তিগফারের সর্দার। যারা এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতটাকে সহজ করে দিবেন। এজন্য সাইয়্যিদুল ইস্তিগফার পড়ার দরকার আছে না নাই? সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, যাদের মুখস্থ নাই হোমওয়ার্ক বাসায় গিয়ে মুখস্থ করবেন। এখন ইন্টারনেটে সবকিছু পাওয়া যায়, ইন্টারনেট খুললেই সবকিছু পাওয়া যায়। সুতরাং এটা বাংলা উচ্চারণ সহকারে লেখা আছে, এটাকে পড়ার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটা আমরা অনেকেই জানি, একটু বড় দোয়া, এটা মুখস্থ করে নেবেন। যদি আপনার মুখস্থ না হয় দেখে দেখেও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তবে দিনে একবার হলেও আপনি সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, রাতের বেলা একবার হলেও পড়বেন। ঘুমানোর আগে অবশ্যই সাইয়্যিদুল ইস্তিগফারটা পড়ে ঘুমাবেন, কেননা ঘুমিয়েছেন ঘুম ভাঙলেই সকাল, না ভাঙলেই কিন্তু পরকাল। এজন্য অবশ্যই কে কখন কোথায় কিভাবে বিদায় নিবে কেউ জানে না, তবে আমাদের সকলকে চলে যেতে হবে। আমরা যাতে করে গুনাহ মুক্ত করে, গুনাহ মাফ করে আল্লাহর কাছে যেতে পারি, এজন্য বেশি বেশি করে সাইয়্যিদুল ইস্তেগফার এই দোয়াটা পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, এই দোয়ার মাধ্যমে বান্দার গুনাহ খাতাগুলো আল্লাহ ক্ষমা করে দেন এবং তার জন্য আল্লাহ তাআলা জান্নাতটাকে সহজ করে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সাইয়্যিদুল ইস্তেগফারটি বেশি বেশি আমল করার তৌফিক দান করেন।